সর্বশেষ খবর হলো, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নামে দেশের এই বিশাল অবকাঠামো প্রকল্পের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। আজকের ভিডিওতে আমরা আপনাকে চলমান নির্মাণ কাজের কিছু সাম্প্রতিক ছবি দেখাবো এবং কিছু ভালো খবরও শেয়ার করব। তাই আরও আপডেটের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই অংশের উনিশ কিলোমিটার দীর্ঘ এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি প্রায় তিরিশ হাজার কোটি টাকা বা তিনশো ষাট মিলিয়ন মার্কিন ডলারে নির্মিত হচ্ছে। এটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পদ্ধতিতে নির্মিত হচ্ছে, যেখানে বাংলাদেশ সরকার জমি প্রদান করছে এবং বাকি কাজ বেসরকারি কোম্পানি করছে। এই মেগা প্রকল্পের নির্মাণ কাজ দুই হাজার একুশ সালের নভেম্বরে শুরু হয়েছিল এবং এটি দুই হাজার চব্বিশ সালের জুনের মধ্যে সম্পন্ন করার পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু সড়ক ও জনপথ বিভাগের সাম্প্রতিক আপডেটে বলা হয়েছে যে তারা দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পটি সম্পন্ন করার চেষ্টা করছে, অর্থাৎ প্রাথমিক পরিকল্পনার প্রায় ছয় মাস আগে। আমরা শুরু করার আগে আপনি যদি এখানে নতুন হন তাহলে একটি লাইক দিতে ভুল করবেন না। আর কোনো দেরি না করে চলুন শুরু করা যাক। সাম্প্রতিক আপডেটের মাধ্যমে বাইপাইল ইন্টারচেঞ্জের শাটার খোলা শুরু হয়েছে, যা এই এক্সপ্রেসওয়ের অন্যতম প্রধান ইন্টারচেঞ্জ। এছাড়াও দৌড় মোড়ে আরেকটি বিশেষায়িত ইন্টারচেঞ্জ তৈরি করা হচ্ছে। এই ইন্টারচেঞ্জটি ঢাকা রংপুর মহাসড়ক এবং নির্মাণাধীন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সংযোগ স্থলে নির্মিত হচ্ছে। এটি একটি ডায়মন্ড ইন্টারচেঞ্জ হবে, যেখানে এক্সপ্রেসওয়ে এবং হাইওয়ে উভয় একে অপরের উপর দিয়ে যাবে। এই উভয় পাশে মসৃণ যানবাহন চলাচলের জন্য র্যাম্প থাকবে। এ ধরনের ইন্টারচেঞ্জগুলিকে স্ট্রাট ইন্টারচেঞ্জ বা ট্রাপেম ইন্টারচেঞ্জও বলা হয়। এগুলি বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহৃত হয় যেখানে দুটি প্রধান রাস্তা বা মহাসড়কের মধ্যে একটি সংযোগস্থল রয়েছে। এই বিশেষ বাইপাইল ইন্টারচেঞ্জটি কোনো বাধা ছাড়াই তিনটি দিকে যানবাহন স্বাভাবিকভাবে প্রবাহিত রাখবে। আমরা যদি বাইপাইল ইন্টারচেঞ্জ থেকে বিমানবন্দরের দিকে আমরা যদি বাইপাইল ইন্টারচেঞ্জ থেকে বিমানবন্দরের দিকে একটু দক্ষিণে যাই তাহলে আমরা দেখতে পাবো বিমানবন্দর ইন্টারচেঞ্জের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ইন্টারচেঞ্জের পুরো এলাকাটি কংক্রিট দিয়ে ভরাট করা হয়েছে এবং একটি বিশ্বমানের থার্ড টার্মিনালের পাশে এই ইন্টারচেঞ্জটি একটি যোগাযোগের নতুন দিগন্ত সৃষ্টি করেছে। এটি দেখতে একটা বড় পার্কিং লটের মতো, কিন্তু আসলে এখনো এলিভেটেড এক্সপ্রেসের ভিত্তির সংযোগটি ঘটেনি। সত্যি কথা বলতে কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে, তা দেখে আমি সত্যি মুগ্ধ। এখন একটু এগিয়ে গেলে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের আশেপাশে এলাকায় নজর দিলে আমরা দেখতে পাবো যে কাজটি এখন পুরোপুরি দৃশ্যমান এবং এর সুবিধাদি বাংলাদেশের মানুষ পেতে শুরু করেছে। বিমানবন্দর থেকে জেনারেল হাসপাতালের দিকে এলিভেটেড এক্সপ্রেসের রুটটি আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। ব্যস্ত বিমানবন্দর রুটের দিকে ঠিক পাশে এই সমস্ত পিলার তৈরি করা হচ্ছে, যা আরেকটি চিত্তাকর্ষণ অংশ।
একই রুটে একটু এগিয়ে গেলে আমরা এলিভেটেড এক্সপ্রেসের চলমান নির্মাণ কাজ দেখতে পাবো। যদি আমরা গত মাসের ছবির সাথে এই মাসের ছবি তুলনা করি, তাহলে আমরা দেখতে পাবো যে অগ্রগতি খুবই তাৎপর্যপূর্ণ। আমরা জানি এই ধরনের অবকাঠামো প্রকল্পগুলি নির্মাণ করা কখনোই সহজ নয়, বিশেষ করে যখন এগুলো এত ব্যস্ত এলাকায় নির্মিত হচ্ছে। তবু আমি বলতে চাই যে অগ্রগতি খুবই সন্তোষজনক। যদি আমরা আবার ভিআইপি এল ইন্টারচেঞ্জে ফিরে আসি এবং এর পশ্চিম দিকটিকে একবার দেখে নিই, তাহলে আমরা দেখতে পাবো যে ফ্লাইওভারের নির্মাণ কাজ সম্প্রতি শুরু হয়েছে। মহাসড়কের মাঝখানে আপনি এই সমস্ত কংক্রিট ব্লক দেখতে পাবেন, যেখানে এক্সপ্রেসওয়ের উঁচু অংশটি তৈরি করা হবে। কাজ শেষ হয়ে গেলে যানবাহনগুলো স্থলভাগে না থামিয়ে সরাসরি মহাসড়ক থেকে এক্সপ্রেসওয়েতে যেতে পারবে। সত্যি বলতে নির্মাণের গতি দেখে আমি সত্যি মুগ্ধ। কল্পনা করুন, শহরের ব্যস্ততম সড়ক অর্থাৎ ঢাকা রংপুর মহাসড়কের ঠিক পাশেই এত বিশাল অবকাঠামো প্রকল্প তৈরি করা হচ্ছে, কিন্তু নির্মাণ কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। ঢাকা রংপুর মহাসড়ক এবং ঢাকা নবীনগর মহাসড়কের মাঝামাঝি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঢাকা এলিভেটেডের সাথে সংযুক্ত হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা রংপুর মহাসড়কের সংলগ্ন সার্ভিস রোড অর্থাৎ গাজীপুরের চন্দ্রা সার্ভিস রোডের কাজ খুব দ্রুত এগিয়ে চলছে। এই সার্ভিস রোড এক্সপ্রেসওয়ের বিভিন্ন প্রবেশপথ এবং প্রস্থানপথকে প্রবেশাধিকার প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাছাড়া এই সার্ভিস রোডটি ঢাকা নবীনগর মহাসড়কের উপর চাপ কমাতেও সাহায্য করবে, বিশেষ করে ব্যস্ত সময়ে। এখন যদি আমরা এক্সপ্রেসওয়ের পূর্ব অংশের দিকে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে এই অংশের কাজ পরিকল্পনা অনুসারে চলছে। বর্তমানে নির্মাণ কাজের লক্ষ্য মূলত এই অংশের উপর, কারণ এটি হবে এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হওয়ার শেষ অংশ। যদি আমরা ফার্মগেট এলাকাটি একবার দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে ক্যান্টনমেন্ট রেলওয়ে সেতুর কাজ শেষ হয়েছে। এই সেতুটি রেলপথ এবং ব্যস্ত মিরপুর সড়কের উপর দিয়ে এক্সপ্রেসওয়ে বহন করবে। এটি প্রকল্পের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, কারণ এটি সম্পূর্ণ হলে এটি এক্সপ্রেসওয়েকে তেজগাঁয়ের ফার্মগেট এলাকার সাথে সংযুক্ত করবে। ছবিগুলো দেখে আপনি ভাবতে পারেন যে এখানে কি ধরনের সেতু তৈরি করা হচ্ছে। সত্যি বলতে এই সম্পর্কে কিছু বলা খুবই দুরূহ। সম্ভবত এটি একটি সাধারণ বিম ব্রিজ হবে। আমাদের পরবর্তী ভিডিও অনুসারে এই এক্সপ্রেসওয়ের সারিবদ্ধকরণ ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের নিচে একটি আন্ডারপাসের মধ্য দিয়ে যাবে। তাই এক্সপ্রেসওয়ে এবং এই সেতুর মধ্যে সরাসরি কোনো সংযোগ থাকবে না, বরং এটি একটি সাধারণ সড়ক সেতু হবে যা সার্ভিস রোডকে নিকটবর্তী এলাকার সাথে সংযুক্ত করবে। এই সেতুটি সম্পূর্ণ হওয়ার পর ফার্মগেট থেকে বিমানবন্দরের সাথে সরাসরি যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। এই সেতুর আনুমানিক দৈর্ঘ্য হবে চারশো পঞ্চাশ মিটার এবং যানবাহনের জন্য দুটি লেন থাকবে। তবে প্রয়োজনে পরবর্তীতে এটিকে বহু লেন সেতুতে রূপান্তরিত বা সম্প্রসারিত করা যেতে পারে। আগামী আঠারো মাসের মধ্যে সেতুটি সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। তবে নির্মাণের সঠিক সময়সীমা এখনও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রকাশ করেননি। এই সেতুর নির্মাণ কাজটি চায়নার রেলওয়ে আঠারোতম ব্যুরো গ্রুপ কোম্পানি লিমিটেড নামের একটি চীনা কোম্পানি দ্বারা পরিচালিত হচ্ছে। এই কোম্পানিটি ইতিমধ্যে বাংলাদেশে অনেক রেল প্রকল্প সম্পন্ন করেছে। তার মধ্যে সম্প্রতি চালু হওয়া পদ্মা সেতু রেল সংযোগ রয়েছে। আমরা আশা করি যে এই সেতুর নির্মাণ কাজ খুব শীঘ্রই সম্পূর্ণ হবে, যাতে মানুষ ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে সুবিধা উপভোগ করতে পারে। সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে এই বিশাল অবকাঠামো প্রকল্পের কাজ অত্যন্ত সন্তোষজনক গতিতে এগিয়ে চলছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পটি সম্পূর্ণ করার জন্য কঠোর পরিশ্রম করছে বলে মনে করা হলেও বাস্তবে সেটি দুই হাজার সাতাশ থেকে আঠাশ সালের মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। সম্পন্ন হলে এটি শহরের যানজট অনেকাংশে হ্রাস করবে এবং বিমানবন্দর ও শহরের বিভিন্ন অংশের মধ্যে যোগাযোগ উন্নত করবে। তবে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্মাণ কাজের মানের দিকে নজর রাখার জন্য অনুরোধ করতে চাই, যাতে মানুষ আগামী বহু বছর ধরে এই প্রকল্পের সুবিধা ভোগ করতে পারে। আজকের ভিডিওটির জন্য এতটুকুই। ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি এ ধরনের আরও ভিডিও দেখতে চান, দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আপনাকে স্বাগত জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।